মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হরণে ভালোবাসার দাম নদিলা। ওরে বন্ধু সন পাই ভালোবাসার দাম নদিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম নদিলা। আশায় আছিল তোমার লই বান্ধুম একখান সুখেরই ঘর, আশায় আছিল তোমার লই বান্ধুম একখান তোমারই ঘর। হ্যান করিতেন ভুল বুঝিলা, ওরে হ্যান করিতেন আরে ভুল বুঝিলা, কোন হরণে ভালোবাসার দাম নদিলা। ওরে বন্ধু সন পাই ভালোবাসার দাম নদলা।